তোর দীপ্ত যদি বাংলা জোরে করে ছো মি বা যদো করুনি ওরে পঞ্চামিয়া বল তোর দীপ্ত যদি বাংলা জোরে করে ছো ম চোর দীপ্ত যদি বাংলা জড়ি করে ঝলো কটি লবী প্রেমী জনন ঢলে ভরা কি কটালে বড় লোরে জমিয়া গাং ধরা লোক কোকোটি নবীন प्रेमी জন ধরে ভরা কেই কটালে ভরনো রে জামিয়া গंधरा কানাই কানাই ঢেউেরি দোলা তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মি বাজা করলি রে বল তোর দিব তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মল তোর তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো ম তোর প্রেমানলে বংশী ধ্বনি তরঙ্গে তো কানে মাসু পূজারা তারাই শোনে শিরের গানে গানে তোর প্রেমানলে বংশী ধ্বনি তরঙ্গে তো কানে মাসু পূজারা তারাই শোনে গানে গানে আমি শুধু পাই গরে শরীর কোলাঘর কি বাজা দু করিয়রে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল ম মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসাই ভাই মিলন মেলা দুখের ভেলাই কেন ভাসাই ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে মিলন মেলা দুঃখের ভলাই কেন ভাসি পাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই ওরে হকের আলো ভয় পেয় তনা বাজি কি বাজু তোর কি তোর তো জ্যোতি বাংলা ভোলি করি ছুদ তো জ্যোতি বাংলা করে করি ছ দাদু পীরের বাজারেতে না যেতে পারে আজকে দেখো ভন্ডগুলো গুণ্ডা বাজি করে দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গন্ডা বাজি করে ভাইল মিয়াদ জড়েছে ও ভাইল এলমিয়াতে জড়ো পেঁচে বঙ্গ ভবেষ্রুষাধা ধল কি বা কর করি বল তোর দ্বিতীয় করে চল রণ কেন মুফতি সাহের পর হেতো সব গায়া সমর নেত্রী বড় নেতা পুজুবে পরে ভায়া

টি খানি টা না কল তোর বাংলা জুড়ে করে চলো বল তোর দীপ্ত বাংলা জুড়ে করে চলো বল গেনো মনি প্রখর তেজ অগ্নি ভরা বানে চাই চাড়িয়ে অমानी शाプルনি মাশি গানে কেন মনি প্রখর তেজে অগ্নি ভরা পানে যাই চারিয়ে অমানিশা পূর্ণিমা গানে হাজার হাজার কেন মনি হাজার হাজার কেন মনি এ বল চোর জ্যোতি বাংলা জুড়ে করে চল না চোরদীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চল না চোর নিন্দুকে রানানু হয়ে যাই কমায় সে আগিয়ে চলো ও যাবিয়া বত্রণী নদেশে তোর নিজুকে রানা রু হয়ে যাই রে ক্ষমায় সে আগিয়ে চলো লিয়া বত্রণী নদ দে তোর ধারো রিত তোর ধারো ফলা তোর তীপ্ত বাংলা জোরে করে জলোর মা তোর তীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জলোর মা বড় বড় হেরাল যেন কানে বাজে মুফতিমাতি রি ওই রঙে পডো হেরারে ধনি যেন কানে বাজে মুফতি রাজ বালি ওই রঙে তে বাংলাতে তুফান প্রতিম কি ব যাদু তোর নিয়র বলিয়া বল তোর দীপ তো জ্যোতি বাংলা জুই করে চলম তোর দিত জ্যোতি বাংলা জুড়ে করে চলো ম এ জামিয়ার নব গনে বাংলা যাবে ঠেকে মডেল গুলি বজ্র হয়ে তোর তাড়াবে কে এ জামিয়ার নব ঘনে বাংলা যাবে থেকে মডেল গুলি বজ্র হয়ে তোর তারা কে প্রেস দেবে ওরা সংবে ওরা বলবে তোর দিন তো জ্যোতি বাংলা জোড়ে করে জন তোর দিন তো জ্যোতি বাংলা জোড়ে করে ইউটিউবার যত সাইবার আরশা কা কত নারী বানাতে মডেন চামত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার আরশা কা যত নারী বানাতে মডেন চামত বলবো আমি কত এরা ফেরদা উসে জাবারে তরে ফের করে খুশির কি বা যাদু কর বলিয়া বল তোর দীপ্ত বাংলা জোরে করে চলো ম তোর দীপ্ত জোদি বাংলা জুড়ি করে জল মোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে Call the আইরে তরু নজোয়ান এখিনারে গাউরি গা আইরে তরু নজোয়ান এখিনারে গাউরি গা গগন তলে এই জামিয়া গগন তলে জামিয়া বেগেস্তি তোরুন্দ ন্যা গাউরে গান জে আলিয়া উঠলো বরে লোট জনের ঘরে ঘরে যে আলিয়া উঠলো বরে লোক জনে রে ঘরে ঘরে যে আলিয়া উঠলো বরে যে আলে अपुन देगी नूरी छोटा अपुन देगी नूरी छोटा सदाई भगवान No Joe, a keenary I don't know Joe, a keenary guard. Boggum toli he dummy ya, Boggum tolling, dummy I not know এটা ফকির সাহেবের না আচ্ছা ফকির যদি পাঁচশো টাকা দেয় তা ধনী কত দেবে ভাই একটু আওয়াজ তুলবার আগে আমি দাইনে বাঁ বাঁ আবার বহু লোক আপনারা জমে গেছেন জিগিরের মজলিস আমি আগেই বলেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না আপনাদের জিগির করতে হবে বসে বসে নামাজ পাঠিয়ে নেই কাছে